গতকাল মাদ্রাসা ফ্রি ফায়ার খেলতেছে, হঠাৎ হুজুর এসে ফোন জমা নিল। তারপরেই নিয়ত করছি যে 10,000 টাকার ফোন নিয়েছে তাতে কি হয়েছে, 20,000 টাকার ফোন কিনছি।
শালা খয়রাতির বাচ্চা মাদ্রাসায় ঠিক মতো খানা খোরাকি দিতে পারে না, 20,000 টাকা দিয়ে ফোন কিনছে হুজুরের উপরে জিত কইরা।
কি বুঝলা?
বললাম আমরা এইটাই যে ফ্রি ফায়ার খেলতে খেলতে আর ফ্রি মাদ্রাসায় খাইতে খাইতে তোমার মাথার যত স্ক্রু আর মানে উপরে নিচে যত স্ক্রু আছে সব ফ্রি হয়ে গেছে। ওলা টাইট করার জন্য একজন জরুরি।
দরকার হলে মুআল্লিম চেঞ্জ হবে,
अच्छा चलता हूँ, दुआओं में याद रखना मेरे जिक्र।
কিন্তু ফ্রি ফায়ার খেলা বাদ হবে না। ধন্যবাদ।
আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আশেপাশে যত শয়তান ছিল দূরে সরাই নিলাম। তো এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটা আপনাদের সামনে চললো, এই ধরনের কালপিটগুলোই কওমি মাদ্রাসাগুলোতে ধ্বংসের মূল কারণ। এই কালপিটগুলোই হচ্ছে কওমি মাদ্রাসার ধ্বংসের মূল কারণ। এরাই হচ্ছে বেয়াদব। বড় একজন বলেছিলেন যে বেয়াদব উচ্চারণ করাতে বেয়াদব পাড়ায় যে আগুন লেগে গিয়েছে, বেয়াদব হচ্ছে এগুলাই। তো এরা মাসকে মাস যায়, বছরকে বছর যায়, মাদ্রাসার কোনো প্রকার খানা খোরাকি বা বেতন ভাতা না দিয়ে লিল্লার নামে বাবা মারা গেছে, ভাই মারা গেছে, কেউ নাই পরিবারে, অথচ বড় বড় হ্যান্ডসেট মানে লেটেস্ট ফোনগুলো তাদের হাতেই থাকে। আর এরাই কি করে, এই মাদ্রাসাগুলোতে ফ্রি খেয়ে থাকে, অতঃপর বড় বড় ফোন কিনে বাহাদুরি দেখায় এবং মাদ্রাসার সামনে, মাদ্রাসার ম্যানেজমেন্টের সামনে তারা প্রকাশ করে যে তারা অসহায়, তারা গরিব, অথচ তাদের কাছে হাজার হাজার টাকা থাকে মাস শেষে। হয়তোবা তার বাবা নেই, কিন্তু তার ভাই বিদেশে থাকে, বিদেশ থেকে কিন্তু তার জন্য ঠিকই টাকা পাঠাচ্ছে। সেই টাকা সে মাদ্রাসায় না দিয়ে সে এই টাকাগুলো দিয়ে মোবাইল কিনে বা তার বিভিন্ন দামি দামি সরঞ্জামগুলো কিনে। এই ধরনের বেয়াদবগুলোকে, এই ধরনের কালপিটগুলোতে প্রত্যেকটা কওমি মাদ্রাসাতে আছে। যারা যে কওমি মাদ্রাসাগুলো ফ্রি, কওমি মাদ্রাসার ওস্তাদেরা বিভিন্ন দ্বার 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 প্রান্তে গিয়ে, মানুষের কাছে গিয়ে গিয়ে এদের জন্য কিছু অনুদান আনার চেষ্টা করে, আর এরাই পরবর্তীতে টিকটকে সেই ধরনের কথাগুলো বলে। তো এদেরকে অতি দ্রুত যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছেন, আমার উদাত্ত আহ্বান থাকবে যে এদেরকে অতি দ্রুত আপনারা চিহ্নিত করুন এবং চিহ্নিত করে এদেরকে শাস্তির আওতায় এনে এদের কঠোর বিচার নিশ্চিত করুন এবং তারা যত বছর যত মাস পূর্বে বকেয়া খেয়েছে, বাকি টাকা না দিয়ে খেয়েছে, সবগুলো টাকা উসুল করুন। যদি তাদের কাছে দামি কোনো ফোন থাকে, ওই ফোন বিক্রি করে হলেও তাদের থেকে এই পয়সা উসুল করুন। আসসালামু আলাইকুম।